আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা তোমাদের এখান পর্যন্ত আলোচনা করেছি 18 নম্বর পৃষ্ঠা থেকে। এখন আলোচনা করব তোমাদের অনুশীলনী 3। এখানে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। প্রথমে যদি আমরা দেখি, এখানে দেখো হিসাব করো দিয়ে আমাদেরকে কিছু অঙ্ক দিয়েছে, এগুলোর আমরা সমাধান দেখব। এরপরে 2, 3 এভাবে ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো করব। প্রথমে দেখিনি 1 নম্বরে কি বলেছে দেখো, 42 বিয়োগ 15 ব্র্যাকেট। আমরা এখান থেকে আগে কিছু ইনফরমেশন জেনে নিই। দেখো প্রথমে আমাদেরকে ব্র্যাকেটের ভিতর কাজ করতে হবে, এরপরে ভাগের কাজ। ব্র্যাকেটের ভিতরও ভাগ থাকে, তাহলে প্রথমে ভাগের কাজ, গুণের কাজ, এরপরে যোগের কাজ, এরপরে বিয়োগের কাজ। এভাবে ধারাবাহিকভাবে আমাদেরকে করতে হবে। তাহলে প্রথমটি যদি আমরা দেখি, এখানে দেখো এখানে আছে প্রথমে 42 বিয়োগ 15, এরপরে ভাগ 9 যোগ 2। আমাদেরকে প্রথমে কিসের কাজ করতে হবে? আমাদেরকে প্রথমে ব্র্যাকেটের ভিতরের কাজ করতে হবে। তাহলে 42 থেকে 15 চলে গেলে আর থাকতেছে 27। এরপর দেখো ভাগ 9 যোগ 2 লিখলাম। এরপর আমাদেরকে ভাগের কাজ করতে হবে, কারণ আমরা জানি চিহ্নের মধ্যে প্রথমে ভাগের কাজ করতে হয়। তাহলে আমরা যদি 27কে 9 দিয়ে ভাগ করি আমরা পাচ্ছি 3। এখানে দেখো এরপরে আর কোনো চিহ্ন নেই, শুধু যোগই আছে। তাহলে 2 যোগ করলে 3 আর 2 5। তাহলে আমাদের 1 নাম্বারটির উত্তর হবে 5। 2 নম্বর প্রশ্নটি আমরা যদি খেয়াল করি, এখানে আছে 500। এরপর দেখো ব্র্যাকেটের ভিতরে এই কাজটি আছে, তাহলে আগে আমাদেরকে এটি করতে হবে, এরপরে 500 নিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে ব্র্যাকেটের ভিতর দেখো প্রথমে কি আছে, ভাগ আছে, ভাগ নেই। ভাগ যখন নেই আমাদেরকে আগে কিসের কাজ করতে হবে, গুণের কাজ করতে হবে। তাহলে আগে আমরা এই গুণের কাজ করব এবং এখানের এই গুণের কাজটি করব, এরপরে যোগের কাজ করতে হবে। তাহলে 125কে যদি 3 দিয়ে গুণ করে তাহলে কত হয় 375, এবং 18কে যদি 6 দিয়ে গুণ করা হয় তাহলে হয় 108। এখন আমরা যোগ চিহ্ন মাঝখানে বসিয়ে দিলাম। এরপরেও ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের কাজটি আমাদেরকে করতে হবে। তাহলে 375 এবং 108কে যদি যোগ করি তাহলে আসছে 483। এরপর আমরা 500 থেকে 483টি কী করব, বিয়োগ করব, কারণ আমাদের আর কোনো কাজ বাকি নেই। 500 থেকে 483 বিয়োগ করার পর আমাদের কাছে আর থাকবে 17, তাহলে উত্তর হবে 17। 3 নাম্বারটি যদি আমরা খেয়াল করি, দেখো এখানে দুইটি ব্র্যাকেট আছে। প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, এটি হলো প্রথম বন্ধনী যার কাজ প্রথমে করতে হয়, এরপরে হলো দ্বিতীয় বন্ধনী, এটির কাজ পরে করতে হয়, এরপরে হলো যে তৃতীয় বন্ধনী, এটির কাজ করতে হয়। প্রথমে এটির কাজ, প্রথমে, এরপরে এটির কাজ, এরপরে তৃতীয় বন্ধনীর কাজ। আমাদের কাছে যখন এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট এবং প্রথম ব্র্যাকেট দুটি আছে, আমরা কি করব, প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব। এখানে দেখো প্রথমে গুণ আকারে আছে, তাহলে আমরা কি জানি ভাগ যদি না থাকে প্রথমে গুণের কাজ করতে হয়, তাহলে এই দুইটির কাজ আমাদেরকে আগে করতে হবে। আটাটা কত, আটাটা 64, বিয়োগ চিহ্নের জায়গায় বিয়োগ চিহ্ন বসালাম, 7 নং কত, 7 নং 63 লিখলাম। এরপর আমরা গুণের চিহ্ন গুণ দিলাম, 40-এর জায়গায় 40 লিখলাম, বিয়োগ 6 লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট লিখলাম, বাকি সবগুলো সেম সেম থেকে গেছে। এরপর দেখো এখানে আমাদের এখনো প্রথম ব্র্যাকেটের কাজ আছে, তাই আমরা এটি করে নিব। 64 থেকে যদি 63 চলে যায় আমাদের আর থাকবে আর 1, তাহলে 1 লিখলাম। আমাদের প্রথম ব্র্যাকেট দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। গুণ 40 বিয়োগ 6, বাকি সবগুলো সেম সেম লিখে ফেললাম। এরপর দেখো এখন বাকি আছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো প্রথমে গুণ চিহ্ন আছে, ভাগ থাকলে আমরা ভাগের কাজ করতাম, কিন্তু ভাগ নেই যখন প্রথমে গুণের কাজ করতে হবে।
তাহলে 1কে 40-এর সাথে গুণ করলে 40 একে 40 লিখলাম, এরপরে বিয়োগ বিয়োগ দিলাম 6। এই সেকেন্ড ব্র্যাকেটের বাকিগুলো আমরা সেম লিখলাম। সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এখন শুধু বিয়োগের কাজ বাকি আছে, 40 থেকে 6 গেলে 34 ভাগ 17, 17 লিখলাম। 34কে যদি আমরা 17 দিয়ে ভাগ করি আমাদের কাছে আর থাকবে 2, তাহলে উত্তর হবে 2। এরপর দেখো 4 নম্বর প্রশ্নটি খেয়াল করো, 15, এরপরে হলো যে সেকেন্ড ব্র্যাকেট, আবার প্রথম ব্র্যাকেট, এরপর ভাগ দিলাম 19 যোগ 8, আবার সেকেন্ড ব্র্যাকেট শেষ করলাম। আমরা প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব, কোনো কাজ নেই, শুধু যোগ আছে, যোগটাই করতে হবে। 15 লিখে ফেললাম, বিয়োগ পর্যন্ত লিখে ফেললাম একইভাবে। 56 আর যদি 39-এ যোগ করি তাহলে আসতেছে 95, বাকিগুলো সেম সেম লিখে ফেললাম। এখন আমাদের কোনো ব্র্যাকেটের কাজ বাকি নাই, শুধু সেকেন্ড ব্র্যাকেট আছে, যার কাজ আগে করতে হবে। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো এখানে ভাগ আছে আর যোগ আছে, আমরা জানি ভাগের কাজ সবসময় আগে করতে হয়। তাহলে আগে 95কে যদি 19 দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসবে 5, যোগ 8 লিখে ফেললাম, সব সেম আগের মতো করে লিখে ফেলেছি। 5 আর 8 যোগ করলে হয় 13, তাহলে 15 থেকে যদি 13 চলে যায় উত্তর হবে 2। এরপর দেখো এখানে 5 নাম্বারটি এখন করবো, এটি অনেক বড়, এখানে অনেকগুলো ব্র্যাকেটের কাজ আছে, ব্র্যাকেটের কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করব। প্রথমে থার্ড ব্র্যাকেট দেখো, এরপর সেকেন্ড ব্র্যাকেট 4 ইন্টু 4 গুণ প্রথম ব্র্যাকেট শুরু 28 ভাগ 7 যোগ 1, আবার প্রথম ব্র্যাকেট শেষ। এভাবে অনেক বড়। আমরা প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজগুলো করে ফেলবো। এখানে প্রথম ব্র্যাকেট যেখানে যেখানে আছে আগে সেটির কাজ আমরা ছোট করে ফেলবো। প্রথমে এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা সেম লিখেছি। এরপর দেখো 28 ভাগ 7, আমাদের প্রথমে যখন ভাগ আছে আমরা জানি ভাগের কাজ করতে হবে, তাহলে 28কে 7 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 4 যোগ 1 লিখলাম, এটির কাজ আমাদের শেষ, বাকিটা আমরা সেম বসিয়ে দিব। তারপর দেখো এখানে যেটি ছিল এটির কাজ আমাদেরকে প্রথমে ভাগ নাই, তাহলে গুণের কাজ আগে করতে হবে। 5 7 35, 35 লিখলাম, বিয়োগ 29 দিলাম, ভাগ 3, বাকিগুলো সেম লিখে ফেললাম। তারপর দেখো এখন প্রথম ব্র্যাকেটের ভিতরের কাজটি আমরা করে ফেলবো, এতটুকু পর্যন্ত লিখলাম। এরপরে দেখো 4 আর 1 যোগ করলে 5, এরপরে বিয়োগ 3, বিয়োগ 3 পর্যন্ত লিখলাম, এখানে বিয়োগ চিহ্ন ছিল, বিয়োগ চিহ্নটি এখানে বসালাম। এরপর দেখো এখানে 35 থেকে যদি 29 চলে যায় আর থাকে কত 6, 6 দিলাম। এরপর দেখো এখানে ভাগ আছে 3, 3 দিলাম, এরপর ব্র্যাকেট শেষ করলাম, এরপরে ভাগ 3 ছিল শেষে দিলাম সেটি। দ্বিতীয় বন্ধনীর কাজ আমাদেরকে আগে করতে হবে, 4 আর 5 গুণ করলে কত হয় 20 হয়, 20 লিখলাম কারণ আগে গুণের কাজ করতে হয় ব্র্যাকেটের মধ্যে, এরপরে বিয়োগ, এরপরে যোগের কাজ করতে হয়, ধারাবাহিকভাবে যেতে হয়। এখানের মধ্যে যখন গুণের কাজ প্রথমে করতে হয় 4 আর 5 গুণ করলে আসছে 20, বিয়োগ 3 বসালাম। এরপর আমরা এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, 6কে 3 দিয়ে ভাগ করলে আর থাকে 2, থার্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, ভাগ 3 বসালাম। তারপর দেখো এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতর কাজ আছে, 20 থেকে 3 বিয়োগ করলে আর থাকে 17, 17 লিখলাম, বিয়োগ 2 তাও লিখলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ 3 লিখলাম। তারপর 17 থেকে যদি 2 চলে যায় আর থাকে 15, ভাগ 3, তাহলে 15 থেকে যদি 3 যায় তাহলে আর থাকে 5, তাহলে উত্তর হবে 5।